হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা ইসলামের ইতিহাস সাবজেক্ট নিয়ে আলোচনা করব। যারা আমাদের সাজেশনটি নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা এই সাজেশনটি পিডিএফ সাজেশন দিয়ে থাকি। অনেকেই ডেমো দেখতে চেয়েছেন, আসলে ডেমো দেখা সেভাবে সম্ভব হয় না, তাই আমরা ভিডিওর মাধ্যমে একটু ডেমো দেখানোর চেষ্টা করলাম। তারপরে বলে রাখতেছি যে আমাদের সাজেশনটি এইচএসসি, অনার্স ও ডিগ্রি বইয়ের সমন্বয়ে তৈরি করা হয়েছে। কয়েকজন বয়স্ক এবং জ্যেষ্ঠ শিক্ষকের সমন্বয়ে। আমরা আশাবাদী যে এই সাজেশন থেকে ইনশাআল্লাহ আপনারা ১৯তমতে কমন পাবেন। যেহেতু প্রথমবার এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই একটু ডিপলি পড়তে হবে, একটু বেশি প্রশ্ন পড়তে হবে। আমাদের সাজেশনে রয়েছে এমসিকিউ ও ব্রিফ কোশ্চিন। আমরা এমসিকিউ সাজেশনটির ডেমো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাজেশনটি ঠিক এরকম ভাবেই তৈরি করা হয়েছে। এগুলো হচ্ছে আমাদের এমসিকিউ। এরপরে আমাদের ব্রিফ সাজেশনটিও রয়েছে। আমরা ব্রিফ কোশ্চিনগুলো আপনাদের একটু ডেমো দেখাবো। যারা সাজেশনটি নিতে চাচ্ছেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সাজেশন সম্পর্কে কিভাবে নেবেন সব দেওয়া রয়েছে। যেহেতু আমাদের পিডিএফ সাজেশন, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে সাজেশনটি দেব, এটা আপনাদের মোবাইলের মাধ্যমে পড়তে হবে। যারা মোবাইলের মাধ্যমে পড়তে আগ্রহী তারাই আমাদের সাজেশনটি নিতে পারেন। এখন আমরা ব্রিফ কোশ্চেনগুলো একটু দেখাবো। এগুলো হচ্ছে আমাদের ব্রিফ কোশ্চেন, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ব্রিফ কোশ্চেন। এগুলো থেকেও কিন্তু ইনশাআল্লাহ আপনাদের এমসিকিউ তৈরি হতে পারে। যেমন এখানে বলছে বেদুইন সমাজের ভিত্তি কি, বলা হয়েছে গোষ্ঠীবদ্ধতা। এর পাশাপাশি আরো তিনটি অপশন থাকতে পারে। সুতরাং আপনার যদি অ্যান্সারটি জানা থাকে তাহলে ব্রিফ কোশ্চেন থেকেও এমসিকিউ হতে পারে, তাহলেও আপনি অ্যান্সার করতে পারবেন। যেমন the ship of the desert কোন প্রাণীকে বলা হয়, অর্থাৎ মরুভূমির উট বলা হয় কাকে, মরুভূমির জাহাজ বলা হয় কাকে, উটকে। এরকম প্রশ্ন আসতে পারে, তখন আপনারা কিন্তু অ্যান্সার করতে পারবেন। তাই ব্রিফ কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছে ইয়েমেন শব্দের অর্থ হচ্ছে সুখী বা সৌভাগ্যবান। এখানে আরো তিনটে অপশন থাকতে পারে। যদি আপনার জানা থাকে ইয়েমেন অর্থ কি, তাহলে কিন্তু আপনি নিশ্চিত দিতে পারবেন। সুতরাং আমাদের ব্রিফ কোশ্চেনটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রিফ থেকেও এমসিকিউ হতে পারে, এজন্য আমরা আমাদের সাজেশনে একটা ব্রিফ রাখছি এবং একটা পিডিএফ এ এমসিকিউ রাখছি। এমসিকিউ সাজেশনটা আমরা আবার দেখাচ্ছি, আরো কিছু প্রশ্ন দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম এমসিকিউ সাজেশন আমাদের তৈরি করা হয়েছে। আমাদের এখানে হচ্ছে গ্রিন কালার দিয়ে দেওয়া হয়েছে অ্যান্সারটি। তো এই হচ্ছে সাজেশন সম্পর্কে বিস্তারিত এবং ডেমো দেখানো হলো। যারা নিতে এসেছেন তারা আসলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সাজেশন সংক্রান্ত সব তথ্য এখানে দেওয়া রয়েছে। আপনারা টাকা পেমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সাজেশনটি দিয়ে দেব। তো আমাদের তথ্য এবং ভিডিওগুলো যদি হেল্পফুল মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।